আর একটা ব্যাপার হচ্ছে, কোনো প্রার্থী ফলাফল ঘোষণার পর যদি কোনো কেন্দ্রের ব্যাপারে প্রযুক্তিগত সমস্যা হয়েছে বলে মনে করে, সেটা সেটা তার দাবির প্রেক্ষিতে ম্যানুয়ালি সেটা গণনার মাধ্যমে সেটা নিশ্চিত করা যে সেটা ঠিক ছিল কিনা। আর পঞ্চম যে দাবিটা সেটা করেছি, প্রতিটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা, হুম সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসতে হবে। এবং এর সাথে সাথে পরবর্তী দাবি, ষষ্ঠ দাবি হচ্ছে যে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসার পরেও বাইরে প্রজেকশন মিটিং দিয়ে, অর্থাৎ প্রজেক্ট প্রজেক্টর দিয়ে সবসময় সেটা ভোট কেন্দ্রে যাওয়া আসাগুলো সবগুলোই আমাদের বাইরে যারা ভোটাররা আছে তাদেরকে দেখাতে হবে। এবং সাত নম্বর যে দাবিটা দিয়েছি, আট নম্বর, ভোটার ভোটের দিন ক্যাম্পাসে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ রাখা ভোটের দিন, এটা অলরেডি প্রশাসন বলেছে, এটা যেন ব্যত্যয় না ঘটে এটা খেয়াল রাখতে হবে। আর নির্বাচন পরিচালনায় নির্বাচন কমিশনের পূর্ণ নিরপেক্ষতা বজায় রাখতে হবে। আমরা এর আগেও অনেক ব্যাপার দেখেছি যেটা একপাক্ষিক আচরণ বলে আমাদের কাছে মনে হয়েছে। এজন্য নির্বাচন এখন যেটা পরিচালনা হবে এখন থেকে নির্বাচনের দিন পর্যন্ত।